অ্যাগ্রো দুটি হলে, আর দুইটি হলে হচ্ছে medical equipment and health tourism. আমাদের প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন সংযোজন থাকে, কারণ আমাদের টার্গেট শুধু একটা বি টু বি বা বি টু সি এক্সিবিশন করে যাওয়া নয়। আমরা যে সেক্টরে কাজ করছি, যে ট্রেড সেক্টরে যখন কাজ করছি, প্রতি বছর আমরা চেষ্টা করি আমাদের ন্যাশনাল মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা আর কতটুকু ভালো করতে পারবো। আমাদের যারা ফরেন গেস্ট আসেন তাদের টার্গেট থাকে আমাদের ন্যাশনাল মার্কেট। আমরা চেষ্টা করি তাদেরকে কতটুকু ভালোভাবে কানেক্টেড করে তাদের যে ইকুইপমেন্টস, তাদের যে টেকনোলজি, তার পর্যাপ্ত সুবিধা বাংলাদেশে নিতে পারে। তেমনি আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান, সে ফর এক্সাম্পল আমি এভাবেই বলি, অ্যাগ্রো প্রসেসিং। আমরা এবছর এই সেক্টরটাকে টার্গেট করলাম। আমাদের গার্মেন্টসের উপরে নির্ভরতা এত বেশি এক্সপোর্টে, আমাদের অন্য খাতগুলো যদি শক্ত সমর্থ হয়ে না দাঁড়ায়, আমরা আমরা আসলে খুবই ভালনারেবল পজিশনে থাকবো। কারণ কোনো কারণে যদি গার্মেন্টসে আমাদের এক্সপোর্টে তারতম্য হয় বা কমে আসে, আমাদের অর্থনীতিতে একটু বড় প্রভাব ফেলবে। সুতরাং অন্য সেক্টরগুলোর যদি বিপণন আরও সহজতর হয় ইন্টারন্যাশনাল মার্কেটে, সেটা আমাদের জন্য ভালো। সো আমরা জানি অনেক বেশ কিছু ডোনার এজেন্সি, বেশ কিছু ইউরোপিয়ান কান্ট্রি এগুলোর উপরে কাজ করছে। আমরা সুইস কন্ট্যাক্টের সঙ্গে যোগাযোগ করলাম যে আমরা যৌথভাবে কী করতে পারি। ওনাদের সহায়তায় আমরা বেশ কিছু প্রতিষ্ঠানকে আইডেন্টিফাই করি প্রথমে আমাদের রিসার্চের মাধ্যমে, দেন তাদেরকে উদ্বুদ্ধ করি এক্সিবিশনে আসতে এবং তাদেরকে আমরা ট্রেনিং দেব সুইস কন্ট্যাক্টের সহায়তায় যে তারা ইন্টারন্যাশনাল মার্কেটে পেনিট্রেট করতে গেলে তাদের আসলে কী কী করা উচিত। আমাদের এখানে সবাই আমরা দেখছি সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করি, কিন্তু আমাদের জ্ঞানের স্বল্পতা, এক্সপোর্ট ইম্পোর্ট কীভাবে হয়, বায়ার খুঁজে পেতে হয় কীভাবে, কীভাবে আসলে আমাদের অনলাইনে যে ট্র্যাকিং করতে হয় ওয়ার্ল্ড মার্কেটকে, কোনো কিছুই কিন্তু আমরা জানি না। আমাদের অনেক নেসেসারি সার্টিফিকেশন আমাদের নাই, যেগুলো হয়তো জোগাড় করতে গেলে আমাদের একটু শ্রমসাধ্য হবে, ব্যয় সাপেক্ষ হতে পারে, কিন্তু এগুলো আসলে যখন আমরা সবাই মিলে কাজ করি তখন এই প্রতিষ্ঠানগুলোকে আমরা ট্রেনিং দিই এবং সহায়তা দিই কীভাবে তুমি ওই পর্যায়ে যেতে পারো যে তোমার প্রোডাক্ট তুমি এক্সপোর্ট করতে পারো। সুতরাং সবার যে একসঙ্গে যে কর্মফলের যে একটা সম্পাদনা হয়, সেখানে দেখা যায় অনেক প্রতিষ্ঠান আগের পর্যায় থেকে গত বছর যা ছিল আজকে তার চেয়ে ভালো জায়গা আছে। এটা আসলে আমাদের কন্টিনিউয়াস একটা প্রসেস। আমরা যখন আগামী বছর এক্সিবিশন করব, আমরা তখন আরও চেষ্টা করব দেখতে এবারের সামগ্রিকভাবে প্রত্যেকটি এক্সিবিটরের সঙ্গে কথা বলে, ভিজিটরদের সঙ্গে কথা বলে আমাদের আরও কী করা উচিত, আমাদের প্রতিষ্ঠানগুলোকে ইন্টারন্যাশনাল মার্কেটে নেওয়ার জন্য আমাদের কী করা উচিত। তেমনি।